সে প্রতিটি অধিকার আজকে ফ্যাসিস্ট সরকার খর্ব করে ফেলেছে। আজকে দেশে গণতন্ত্র নেই, বাক স্বাধীনতা নেই, গণমাধ্যমের স্বাধীনতা নেই, ভোটাধিকার নেই, এমনকি বেঁচে থাকার নিশ্চয়তাটুকু শেখ হাসিনার নেতৃত্বে ফ্যাসিস্ট সরকার আজকে কেড়ে নিয়েছে। আজকে সারা দেশে আপনারা জানেন মা বোনের ইজ্জত আবরুর পর্যন্ত নিরাপত্তা নেই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি ঘটলো, এর আগে কি ঘটেছে? আজকে দর্শনের একটি মহোৎসব চলছে আওয়ামী দুর্বৃত্তদের দ্বারা, ছাত্রলীগের দুর্বৃত্ত গুন্ডাদের দ্বারা। আজকের আমাদের মা বোনরা ঘর থেকে নির্বিঘ্নে বের হতে পারে না। এটা রাষ্ট্র নয়, এটা দেশের ক্যারেক্টার নয়, সভ্য রাষ্ট্রের চরিত্র এটা নয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, এই ঘটনার পরে এই সরকারের লজ্জা থেকে সরকার নিজে পদত্যাগ করত। মা বোনের ইজ্জতের আপনি নিরাপত্তা দিতে পারছেন না, মানুষের জানমালের নিরাপত্তা আজকে দিতে পারছেন না। আজকে সাধারণ মানুষ অত্যাহারে অনাহারে দিন কাটাচ্ছে। দেশটাকে একটা সভ্যতার পথে আপনি নিয়ে যাচ্ছেন। যে দেশে আমার মা বোনের ইজ্জত হরণ হয়, যে দেশে আমার বোনরা আমার মারা গণধর্ষিত হয়, সে দেশকে সভ্য দেশ বলি কিভাবে? গোটা দেশটাকে আজকে ধ্বংসের পথে নিয়ে গেছে শেখ হাসিনার নেতৃত্বাধীন ফ্যাসিস্ট সরকার। কারণ এরা তো দখলদার সরকার। জনগণের ভোটে যদি নির্বাচিত হতো, ভোটের যদি প্রয়োজন হতো, এইসব অসভ্যতা তারা করতে পারত না। গোটা দেশটাকে আজকে লুটের রাজত্ব বানিয়ে ফেলেছে। বর্গীরা যেভাবে এসে লুট করে নিয়ে যেত, ধর্ষণ করত, আগুন দিয়ে পুড়িয়ে দিত, আজকে এই বর্গী আওয়ামী বর্গীরাও একই কাজ করছে, সে মারাঠা বর্গীদের মতো। এই বর্গীদের হাত থেকে বাংলাদেশকে বাঁচাতে হবে। আমরা বীরের জাতি, ঊনসত্তর আমরা জিতেছি, বায়ান্নতে আমরা জিতেছি, একাত্তরে আমরা যুদ্ধ করে জিতেছি, নব্বইতে আমরা লড়াই সংগ্রাম করে জিতেছি। এই জাতি বীরের জাতি। তাই আমরা মনে করি আজকে এই দেশকে বাঁচাতে হলে ত্রিশ লাখ শহীদের রক্তের বিমর্জিত এই লাল সবুজের পতাকা যদি বাঁচাতে হয়, এই দাবেদার ফ্যাসিস্ট লুটেরা সরকারকে বিদায় দেওয়া ছাড়াই আমাদের সামনে আর কোনো পথ নেই। যে কথাটি বলছিলাম, বাংলাদেশ হাইজ্যাক হয়ে গেছে। আজকে বাংলাদেশের সীমান্তে আজকে আমাদের বর্ডার গার্ডকে গুলি করে হত্যা করে একটা প্রতিবাদও আমি করতে পারি না।
আজকে আমার পোর্ট আমরা দিয়ে দিচ্ছি ব্যবহার করার জন্য। আজকে পার্বত্য চট্টগ্রাম গ্রামে গুলি করে আমার দেশের ভিতরে প্রতিবাদ, প্রতিরোধ তো দূরের কথা, প্রতিবাদ পর্যন্ত আমরা করতে পারি না। এটা হলো নত জানো পররাষ্ট্রনীতির কারণে, তাবেদার সরকার প্রতিষ্ঠিত হওয়ার কারণে আজকে বাংলাদেশে একটা তাবেদার সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যারা বিদেশের অনুচর হিসাবে আজকে এখানে রাষ্ট্র পরিচালনা করছে। আজকে ভারত ফেরানিকে মেরে তার লাশ ঝুলিয়ে রাখে, আমার দেশ কথা বলতে পারে না। আজকে সীমান্তে আমার বাহিনীর লোকদের হত্যা করে আমরা কথা বলতে পারি না। এটা কেমন দেশ, এটা কেমন সার্বভৌমত্ব? আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, দেশকে বাঁচাতে হবে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে হবে, চায়নার মাতবরির বিরুদ্ধে কথা বলতে হবে, রাশিয়ার মাতবরির বিরুদ্ধে আছে আমাদের কথা বলতে হবে। আমার দেশে যদি আজকে তাবেদার না থাকতো, আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারতাম। আজকে দেশটাকে তাবেদার রাষ্ট্র আজকে পরিণত করছে ব্রিটিশ হাসিনা সরকার শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য। যে কথাটি বলছিলাম, এই বাংলাদেশকে যদি বাঁচাতে হয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যদি একটা বাসযোগ্য বাংলাদেশ আপনি চান, তাহলে মুক্তির পথ একটি, সেটা হলো হাসিনা সরকারকে, ব্রিটিশ সরকারকে, তাবেদার সরকারকে না বলা, সমস্যার প্রতিরোধ করে তোলা, বীরের জাতি হিসেবে আন্দোলন করে তোলা, প্রয়োজনে বুকের রক্ত ঢেলিয়ে এই বাংলাদেশকে বাঁচানো। সেই পথে না গেলে এই বাংলাদেশকে বাঁচানো যাবে না। তাই সবাইকে আমি আগামী দিনের লড়াইয়ের জন্য, দেশ বাঁচার লড়াইয়ের জন্য, মানুষ বাঁচার লড়াইয়ের জন্য শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।